চলতি বছর ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে কাজ চলছে বলে bnp কে আশ্বস্ত করেছে অন্তর্বর্তী সরকার। গতকাল সোমবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের পর এই তথ্য জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনে সরকার কাজ করছে বলে আমাদের জানিয়েছেন প্রধান উপদেষ্টা। আশা করব জনগণের প্রত্যাশা অনুযায়ী দ্রুত নির্বাচনের ব্যবস্থা করা হবে এবং একটি রোডম্যাপ দেওয়া হবে। তবে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সংবাদ সম্মেলনে বলেছেন, বৈঠকে জাতীয় নির্বাচন bnp র পক্ষ থেকে দ্রুত চাওয়া হয়েছে। চলতি বছরে ডিসেম্বরেই চেয়েছেন তারা। সরকারের তরফে চিন্তাভাবনা হচ্ছে, এ বিষয়ে উপদেষ্টা পরিষদ দেখবেন, সিদ্ধান্ত হলে জানাবেন। সরকার ডিসেম্বরের মধ্যে নির্বাচনের আশ্বাস দিয়েছে কিনা এই প্রশ্নের উত্তরে প্রেস সচিব বলেন, এই বিষয়ে কোনো সিদ্ধান্ত হলে আপনারা জানবেন। মোহাম্মদ শামীম জাহান, বার্তাবাহক twenty four.